গর্ভাবস্থায় পুরো সময়টি গুরুত্বপূর্ণ তবে গর্ভাবস্থার শেষের দিকে গর্ভবতী মা এবং পরিবারের কিছু অতিরিক্ত করণীয় রয়েছে যা আজকে ভিডিওতে জানতে পারবেন হ্যালো ভিউয়ার্স কেমন আছেন আপনারা আশা করি আপনারা ভালো আছেন গর্ভাবস্থার শেষ তিন মাস বা সাতাশ থেকে চল্লিশ সপ্তাহকে তৃতীয় ট্রাইমিস্টার ধরা হয় যে সকল গর্ভবতী মায়েরা অক্টোবর নভেম্বর এবং ডিসেম্বর মাসে মা হতে চলেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল ইতিমধ্যে আপনি কহরকালীন তিন ভাগের দুই ভাগ সময় আপনি পার করে ফেলেছেন এ সময়ে পেটও মোটামুটি বড় হয়েছে কিন্তু এখানেই শেষ নয় শেষ তিন মাসে আপনার পেট আরো বড় হবে সেই সাথে বাচ্চাটা ধীরে ধীরে বেড়ে উঠবে গর্ভাবস্থার শেষ তিন মাসে গর্ভের বাচ্চা ও মায়ের মধ্যে কি কি পরিবর্তন আসে এবং এই সময়ে করণীয় ও বর্জনীয় সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর এখনও যদি এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সব কিছুর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন গ্রহের বাচ্চার প্রথমে যে পরিবর্তন ঘটে সেটি হল হাড়ের সাধারণত সাত থেকে আট মাসে হাড়ে রূপান্তরিত হতে থাকে এই সময় হাড়ের গঠনে বাচ্চার প্রচুর ক্যালসিয়াম প্রয়োজন পড়ে তাই পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে ভুলবেন না বাচ্চা তার প্রয়োজনে সবকিছু আপনার শরীর থেকে গ্রহণ করবে এ সময় চুল ত্বক ও নখেরও ব্যাপক পরিবর্তন হয় বত্রিশ সপ্তাহের দিকে বাচ্চা পুরোপুরি দেখতে সক্ষম হয় এই সময়ে বাচ্চার শরীরে মোমের মতো আস্তরণ যেটা গর্ভের পানি থেকে ত্বককে রক্ষা করে এছাড়া শরীরে সৃষ্টি হয় সাথে সৃষ্টি হয়ে যায় ব্রেন শেষ তিন মাসে ব্রেনে উন্নয়ন সবচেয়ে দ্রুত ঘটে এই সময়ের মধ্যে চোখের পলক ফেলা স্বপ্ন দেখা ব্রেনের মাধ্যমে নিজের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে শিখে যায় সাঁত্রিশ সপ্তাহের মধ্যে প্রায় সকল বাচ্চার মাথা নিচে নামতে শুরু করে কিছু ব্যতিক্রম ব্যতীত আগমনের জন্য যায় পরিপাকতন্ত্র গর্ভাবস্থার শেষ সময়ে বাচ্চার দেহে মিকোলিয়াম নামক মলের সৃষ্টি হয় এই মিকোনিয়াম মূলত রক্ত কয়না ও সুলানু গোর সমন্বয়ে গঠিত এই মল বাচ্চার ক্ষুদ্রান্তে জমা হতে থাকে পঞ্চন্দ্রিয় উনত্রিশ থেকে একত্রিশ সপ্তাহের মধ্যে বাচ্চার পঞ্চেন্দ্রীয় পুরোপুরি সক্রিয় হয়ে থাকে মানে বাচ্চার স্পর্শ ঘ্রাণ শ্রবণ আলোতে সংবেদনশীলতা অর্জন করে গর্ভবতী দেহে পরিবর্তন ভিতরে সক্রিয় একটি বাচ্চা বৃহদাকার পেট সহ গর্ভবতীর দেহেও আসে নানা পরিবর্তন আসুন জানি পরিবর্তনগুলো পেট ব্যথা পেটের চামড়া হঠাৎ টানলে যেমন পেটে ব্যথা লাগে ঠিক তেমনি ধীরে ধীরে পেটে যেহেতু বড় হচ্ছে তাই সেখানে একটা টান টান অনুভূতি সৃষ্টি হয় যা ব্যথা হিসেবে আপনি মনে করেন হালকা এই পেট ব্যথার সাথে আপনাকে মানিয়ে চলতে হবে বু চালাপড়া পড়া করকালীন শেষ সময়ে আপনার জরায়ু পাকস্থলী ও তার উপাদানগুলোকে উপরের দিকে চাপ দিতে থাকবে যার ফলে সৃষ্ট গ্যাসে আপনার বুকে জ্বালা পড়া হতে পারে জ্বালা বেশি হলে ডাক্তার দেখিয়ে হালকা কিছু ওষুধ সেবন করতে পারে সংকোচন প্রসারণ সন্তান প্রসব প্রক্রিয়ার প্রস্তুতি হিসেবে আপনার জরায়ুতে থেমে সংকোচন প্রসারণ হবে যেটা আপনার কাছে ব্যথা হিসেবে মনে হতে পারে তবে এটি স্বাভাবিক ঘটনা ভ্যারিকেজ ভেইন অনেক গর্ভবতী শেষের দিকে ভ্যারিকেজ ভেইন দেখা দেয় মূলত রক্তবাহী নালী এ সময়ে বাইরে দৃশ্যমান হয়ে উঠতে পারে দেখতে একটু অদ্ভুত হলে এটি স্বাভাবিক মূলত রক্ত প্রবাহ বেড়ে যাওয়ার কারণে এমনটা হচ্ছে তবে সন্তান প্রসবের পর এমনিতেই ঠিক হয়ে যাবে ফাটা দাগ ক্রমবর্ধমান বাচ্চার কারণে পেটের চামড়াতে প্রচন্ড পরিমাণে চাপ পড়ে যার ফলে পেটে হয়তো ফাটাফাটা দাগে সৃষ্টি হতে পারে যদি চুলকানি অনুভব করেন তাহলে ভেসলিন ব্যবহার করতে পারে কোমর ব্যথা শেষের দিকে কোমর ব্যথা আরো বাড়বে বাচ্চাকে নর্মালে প্রসবের জন্য আপনার নিচের অংশের হাড়গুলোর জয়েন্ট ঢিলে হতে পারে এর ফলে আপনি খুবই তীক্ষ্ণ একটা ব্যথা অনুভব করতে পারেন অদ্ভুত স্বপ্ন প্রথমবার গর্ভবতীরা বাচ্চাকে নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগেন বাচ্চাটা ঠিক মতো প্রসব হবে কিনা প্রসব ব্যথা সহ্য করতে পারবেন কিনা বাচ্চাটা দুনিয়াতে আসলে ঠিক মতো লালন পালন করতে পারবেন কিনা এরকম চিন্তায় অনেক নারীরাই এ সময়ে অদ্ভুত স্বপ্ন দেখেন এতে চিন্তিত হবেন না প্রস্রাবের পরিবর্তন এ সময় গর্ভবতীর যেখানে মূত্র জমা থাকে সেখানে প্রচন্ড চাপ থাকে যার ফলে ঘন ঘন প্রস্রাব হতে দেখা যায় এছাড়া হাঁচি কাশি বা জোরে হালকা হাসলে করতে পারে এতে ভয় পাওয়ার কিছু নেই এটা পুরোপুরি স্বাভাবিক বিষয় স্তন নিঃসরণ বাচ্চার দুগ্ধ তৈরি প্রক্রিয়া অনেক আগে থেকেই শুরু হয় তবে মায়ের বুকে দুগ্ধ তৈরি পুরো প্রক্রিয়া এ সময়ে সমাপ্ত হয় অনেকের স্তন থেকে ঘন বা পাতলা তরল নির্গত হতে পারে আবার অনেকের নাও হতে পারে দুটোই স্বাভাবিক ঘটনা শেষ তিন মাসে কি করণীয় গর্ভের বাচ্চা নড়াচড়ার প্রতি খেয়াল রাখুন শেষের দিকে পেটের জায়গা কম থাকার কারণে নড়াচড়া বেশি করতে না পারলেও তার গতিবিধি নিয়মিত থাকবে নড়াচড়া অনেক কমে গেলে সাথে সাথে ডাক্তারকে জানাতে হবে নিজের ওজন ঠিক মতো বাড়ছে কিনা সেটা যাচাই করুন আপনার ওজন ঠিক আছে কিনা জানতে অবশ্যই কমেন্ট করুন আর অবশ্যই আপনার উচ্চতা গর্ভধারণের ওজন ও কত সপ্তাহ চলছে সেটা উল্লেখ করতে কিন্তু ভুলবেন না ডাক্তারবাবু নিষেধ না করে থাকলে ঘরের হালকা কাজকর্মের মাধ্যমে সক্রিয় থাকুন দৈনিক কুড়ি মিনিট হাঁটার চেষ্টা করুন শেষ ট্রাইমিস্টারে অন্ততপক্ষে দুবার দুবার চেক চেকআপে যাওয়া উচিত আঠাইশতম সপ্তাহে এবং চৌত্রিশতম সপ্তাহে ডাক্তার দেখান আপনার ও বাচ্চার শারীরিক অবস্থা সম্পর্কে এ সময় আপডেট পাবেন আর অবশ্যই ডাক্তারকে প্রশ্ন করে সব উত্তর জানবেন আপনার সন্তান কোথায় জন্ম হবে সে বিষয়ে এখন থেকে পরিকল্পনা করুন হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বিস্তারিত আলোচনা আগে সেরে ফেলুন যদি ঘরে প্রসব করাতে চান তাহলে প্রশিক্ষিত দায়ের খোঁজ রাখুন এবং দরকারি মুহূর্তে কোনো ডাক্তারকে কল করবেন সেটাও কিন্তু জেনে রাখতে হবে প্রসবের সময় অনেকেই হঠাৎ রক্তের প্রয়োজন হতে পারে তাই আপনার গ্রুপের কমপক্ষে তিনজন রক্তদাতা খোঁজ রাখুন সাথে সাথে অর্থনৈতিক বিষয়ে আগে প্রস্তুত থাকুন খাওয়া দাওয়া আগে থেকে যেমনটা করছিলেন তেমনটাই চালিয়ে যান খাওয়ার অরুচি থাকলে ডাক্তারের পরামর্শ নিন সাধারণত চল্লিশ সপ্তাহে একটি গর্ভকাল পূর্ণ হয় কিন্তু সাঁত্রিশ সপ্তাহ পর যে কোনো সময় আপনার প্রসব হতে পারে সে অনুযায়ী কিন্তু মানসিক প্রস্তুতি রাখুন শেষ তিন মাসে বর্জনীয় ভারী যে কোনো কাজ বা ব্যায়াম এড়িয়ে চলুন অ্যালকোহল অতিরিক্ত চা কফি সিগারেট থেকে দূরে থাকুন আপনার পরিবারে কেউ সিগারেট পারে অভ্যস্ত থাকলে তার মুখের গন্ধ থেকে দূরত্ব বজায় রাখুন ছাড়া কোনো রকম ওষুধ খাবেন না কাঁচা অধুয়া মাছ মাংস কাঁচা দুধ এড়িয়ে চলুন দূরপাল্লার ভ্রমণ করতে যাবেন না ক্রমবর্ধমান পেটের কারণে আপনার ওজনে ভারসাম্য পরিবর্তিত হবে তাই পড়ে যাওয়া থেকে নিজেকে সতর্ক রাখুন দরকার হলে কারো সাহায্য নিন অনেক নিয়ম কানুন মেনে চলা শারীরিক নানা পরিবর্তন ব্যথা অসংখ্য বিধিনিষেধের বিনিময়ে একটি সুন্দর সুস্থ সন্তান পেতে চলেছেন। এই ভেবে হাসি খুশি থাকার চেষ্টা করুন পরিবারের সবার উচিত গর্ভাবস্থায় সুন্দর পরিবেশ বজায় রাখা এতে করে ভালো থাকবেন আর একটি সুন্দর সুস্থ সন্তানের জন্ম দেবেন তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকলো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন